তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
কদিয়ে কাঞ্চন, কদিয়ে কুণাল, এরা নিজেকে তো ভাবে অনেক বড় বড় মন্ত্রী, আসলে এরা হচ্ছে
কোঁকড়ানো বাল। কোঁকড়ানো বাল কোথায় থাকে সবাই জানোই তো।
এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না?
প্রত্যেক দিন কি আর ডাল ভাত ভালো লাগে? সপ্তাহে একদিন হলেও বিরিয়ানি খায়। বাংলায় তো প্রত্যেক দিনই গালি খায়, এবার না হলে একটু ইন্টারন্যাশনাল হিসাবে গালি খাই। অরিজিৎ স্যারকে একটু চিমটি কাটি। তা কি চলছে ভাই লোক পশ্চিম বাংলা ভাই, এখানে সবার সামনে জাস্টিস যায় আর ভিতর ভিতর প্রমাণ লোকায়। এখানকার পলিটিশিয়ানরা গিরগিটির থেকে মারাত্মক। যাক, আর বেশি কিছু বলবো না।
কে বলছেন এই ভিডিও বানাবে আর?
बुरा लगता है भाई।
কেউ মরণ কাল, কেউ ভয় কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে।
সো অরিজিৎ সিং এই গানটা গিয়েছে, তোমরা সবাই জানো, সবাই আশা করি শুনে নিয়েছো। এইসব কথা বলে আমি তোমাদের টাইম ওয়েস্ট করতে চাই না। আর অরিজিৎ সিং এই গানটা গিয়েছে, তার এই গানটা নিয়ে কে কে কি বলেছে একজন, তাকে নিয়ে আমরা কথা বলবো। অ্যান্ড আমরা সবাই জানি অরিজিৎ স্যার কোনো পার্টির সাথে যুক্ত নয়, তিনি একজন সাধারণ মানুষ হয়ে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন নিজের মতো করে। আর এখন কুণালদা হচ্ছে বাঁশ তুমি কেন ঝাড়ে এসো আমার
গাঁরে।
কুণালদা লেখেন অরিজিৎ সিং অপূর্ব গায়ক, ছেলেটি অনেক ভালো। এ ভাই, আমার একটু ডাউট হচ্ছে এই পার্টির লোকগুলো তাদেরই প্রশংসা করে যারা ওদের পা চাটে। এই একে আবার কে লাগালে? তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটা যথাযথ সমাপ্ত করি, কিন্তু কথাটা হলো বিবেক জাগে শুধু বাংলায়। মহারাষ্ট্রে ভদ্রাপুর হয়ে বাংলাতে কোনো গান হয় না, বা সাক্ষী মালিককে নিয়ে, কারণ এটা মূল কর্মক্ষেত্র, কারণ এটা হিন্দি জগৎ, কাজ টাকা কেরিয়ার, তাই চুপ। মূলত এই প্রশ্নটা করেছে কুণাল দা অরিজিৎ স্যারকে। আমাদের অরিজিৎ সিং কোনো দিক দিয়ে কম না। অরিজিৎ সিং স্যারও বলে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, অরিজিৎ সিং বলে। এই লেখাটার পাশে কাউকে মেনশন করেনি, তাই আমরা জানি না এটা কাকে বলেছে। অরিজিৎ স্যার আসলে কুণাল দাকে চেনে? আমি যদি অরিজিৎ স্যারের জায়গায় থাকতাম তাহলে আমি খাই না আমি পুদিনা, এরকম মানুষকে আমি।
বাংলায় একটা ঘটনা ঘটলে আর কবে বলে গান হয়। এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না? নাকি হিন্দিতে গাইলে তাদের যে মূল অডিয়েন্সটা, মূল মার্কেটটা, ওই জায়গাটা ডিস্টার্বড হবে, ওইখানটা প্রতিবাদ না হলেই ভালো, বিভেদটা শুধু বাংলার জন্য,
এই পলিটিশিয়ানদের কাজ হলো এর ওর পেছনে লাগা। এরা সকাল থেকে ঘুম থেকে উঠলো, ব্রাশ করছে, এই পার্টির লোক ওই পার্টিকে এটা বলেছে, হ্যালো চলে আসুন আমার ইন্টারভিউ নিতে, আমি কিছু বলবো। শিল্পীদের কাজ মানুষকে এন্টারটেনমেন্ট করার জন্য। এই যে এত মানুষ রাস্তায় আন্দোলন করছে, এই যে এত শিল্পী রাস্তায় নেমে পড়েছে, এরা কি শখ করে নেমেছে? এত শখ লেগেছে রাস্তায় নেমে আন্দোলন করা? অপরাধীকে ধরা দায়িত্ব কাদের? এই শিল্পীদের, এই জনগণের? প্রমাণ লুকানোর দায়িত্ব কাদের?
রেপিস্টকে লুকানোর দায়িত্ব কাদের?
সরকারের।
ঠিক ঠিক।
বিভেদটা শুধু বাংলার জন্য। মহারাষ্ট্রে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না, উত্তরপ্রদেশে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না।
বাঁশ তুমি কেন ঝাড়ে এসো আমার কুণাল কাকু, তুমি আর তোমার বন্ধুরা একসাথে বসে বাংলা খাচ্ছিলে, তোমার বাবা জানতে পেরে গেছে।
গাঁড়ে।
এখন নিশ্চয়ই তোমার বাবা তোমাকে কেলাবে, পরে ছেলেকে কেলাবে না, ঠিক তো?
হ্যাঁ।
কিন্তু এ করে এই কুণাল কাকু হচ্ছে অন্য তার অন্য ধরনের,
অন্য একটা মাল।
ওর বাবা বাবা আমাকে মারছো কেন? ওরাও খেয়েছে, ওদেরকে মারো, আমাকে এগুলো মারছো কেন?
বাইগান।
মানে বাংলার ছেলে হয়ে বাংলাতে প্রতিবাদ করবে না তা কিসে করবে? আজ এক মাস হতে চললো, কোনো কুলু টুলু কিচ্ছু নাই।
আর কবে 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 কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে।